অনাগত ভবিষ্যৎ ভারতীয় বিপ্লবীদের মুক্তি দিয়ে ভারতের স্বাধীনতা সুনিশ্চিত করতে প্রলয় ঘটাতে আসছেন। তাই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই প্রলয়ের মাঝেও উল্লসিত হতে বলেছেন, আপামর ভারতীয়কে জয়ধ্বনি করতে বলেছেন। কারণ প্রলয়ের মাঝেই আছে সৃষ্টি, বিনাশের মধ্যেই আছে নতুনের প্রতিষ্ঠা। এই যে অনাগত ভবিষ্যৎ, তার মহাকাল রূপ, তার ভয়ঙ্কর রূপ এবং তার মাঝেও ভারতীয়দের ভয় পেতে নিষেধ করেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। এই পর্বে আমি আলোচনা করব তার পরবর্তী অংশ, কিভাবে ভারতীয়দের তিনি বলেছেন ভয় না পেতে এবং সেই ভয়ঙ্কর সুন্দরের বন্দনা গীত করতেন, সেটাই আমি এই পর্বে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমাদের কাছে কবিতাটা খুব পরিষ্কার হয়ে যাবে এবং তোমরা নিজেরাই এই কবিতা থেকে যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের দেখার পরামর্শ দিও এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং পাশের নোটিফিকেশন অল করে রেখো, যাতে আমাদের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমি আগের পর্বে আলোচনা করেছি কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আপামর ভারতবাসীকে ভয় পেতে নিষেধ করেছেন। তার কারণটা কি? তার কারণ হচ্ছে প্রলয় এলেও সেই প্রলয়ের শেষে রয়েছে সৃষ্টির বীজ। প্রলয়ের মধ্যে আছে সৃষ্টির বীজ নিহিত, অর্থাৎ যেখানেই বিনাশ, সেই বিনাশের মধ্যেই আছে নূতনের প্রতিষ্ঠা। তাই কবি ভয় পেতে বারণ করেছেন বা নিষেধ করেছেন ভারতবাসীকে। তারপরে তিনি বলছেন, অন্ধকারার বন্ধ কূপে দেবতা বাঁধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে। অন্ধকারার, কারা মানে হচ্ছে জেলখানা। তাহলে যে জেলখানা অন্ধকার, অর্থাৎ আমরা সেই সময় ব্রিটিশ পিরিয়ডের যদি গল্প শুনি তাহলে দেখব অন্ধকারাচ্ছন্ন, যেখানে কোনো লাইটের ব্যবস্থা ছিল না, সেই রকম অন্ধকারাচ্ছন্ন জেলের মধ্যে আমাদের ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের, বিপ্লবীদের বন্দী করে রাখা হতো এবং আন্দামানে নির্বাসিত দেয়া হতো, নির্বাসিত করা হতো। এবং সেই যে অন্ধকার যে জেলখানা বা কারাগার, সেই কারাগারের অন্ধকূপ বন্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞ জূপে। যজ্ঞ যজ্ঞ জূপ শব্দের অর্থ হচ্ছে যজ্ঞের বলির জন্য যে হাড়ি কাঠ, সেটাকে বলা হয় যজ্ঞ জূপ। তাহলে দেবতা যেন সেখানে বাঁধা, অর্থাৎ আমাদের ভারত মাতা, আমরা সব ভারত সন্ততি, সেই ভারত সন্ততির যে প্রিয় মা ভারত মাতা, সেই ভারত মাতাকে যেন সেখানে বন্দি করে রেখেছে পাশ্চাত্য সভ্যতা, অর্থাৎ পশ্চিমী দেশ ইংরেজরা। সেই ইংরেজরা যেন আমাদের ভারতীয় দেবতা অর্থাৎ ভারত মাতাকে সেখানে বন্দি করে রেখে দিয়েছে। এখানে যেন সেই লাইনটা বারবার অনুরণিত হয়েছে, যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে। অর্থাৎ সেই যে পূজার বেদি যেখানে রক্তপাত ঘটিয়েছে ব্রিটিশরা, যেখানে আমাদের ভারত মাতা যেখানে বন্দি অবস্থায় রয়েছে, সেই বেদিকে ভেঙে ফেলতে হবে। ভেঙে ফেলে ভারত মাতাকে মুক্তি দিতে হবে। আর সেই মুক্তি দেওয়ার জন্য আসছেন অনাগত ভবিষ্যৎ, যে অনাগত ভবিষ্যৎ মহাকাল রূপে, ভয়ঙ্কর মহাকাল রূপে আমাদের আসছেন ভারতে, এবং তিনি ভারতের স্বাধীনতার স্বাদ দেবেন প্রত্যেকটা ভারতবাসীকে। সেটাই যেন এখানে বারবার অনুরণিত হয়েছে। দেবতা বাঁধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে, পাষাণের স্তূপের মধ্যে যে মৃত্যুর স্তূপ, ভারতবাসীর অজস্র ভারতবাসীর ভারত ভাইয়ের সমস্ত রক্তপাত ঘটিয়েছে ব্রিটিশরা, সেই ভারতবাসীর রক্তপাতের মধ্যে যে ভারত মাতাকে বন্দি করে রাখা হয়েছে, সেই বন্দি ভারত মাতাকে মুক্তি দেওয়ার জন্য যেন এই অনাগত ভবিষ্যৎ আসছে মহাকাল রূপে, ভয়ঙ্কর মহাকাল রূপে। আমরা যদি মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে যাই, সেখানে দেখব একটা সিংহের মধ্যে শিকল পরানো আছে, আর একটা সিংহ মুক্ত রয়েছে। এই দুটোরও তাৎপর্য আছে। তাৎপর্যটা কি? যে সিংহটা লোহার বেড়ি পরানো আছে সেটা তার মানে আমাদের ভারতবাসী, আর যে সিংহটার মধ্যে লোহার বেড়ি পরানো নেই সেটা আসলে ব্রিটিশ। ব্রিটিশরা এই রকম করেই আমাদেরকে দেখাতে চেয়েছে, সেই শিকল যেন ভাঙার জন্য আসছে অনাগত ভবিষ্যৎ। তারপরই কবি বলছেন, এই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর, শোনা যায় ওই রথ ঘর ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এই তোরে তার আসার সময়, তার বলতে অনাগত ভবিষ্যৎ, যেন সেই অনাগত ভবিষ্যতের আসার সময় হয়ে এসেছে। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরও যেমন তার জীবিত অবস্থায় তিনি বুঝতে পেরেছিলেন ভারতের স্বাধীনতা একটা দিন না একটা দিন নিশ্চিত, ব্রিটিশরা এই ভারতবর্ষ তাদেরকে একদিন ত্যাগ করতেই হবে। তিনি তার ওরা কাজ করে কবিতায় এইরকমই একটা বলে গেছেন যে ভারতবর্ষে একের পর এক শক, হুন, পাঠান, মোগল প্রত্যেকেই এসেছে এবং শেষ পর্যন্ত উন্নত জাতি হিসেবে ইংরেজরা ভারতবর্ষে প্রবেশ করেছে। কিন্তু একটা সাম্রাজ্যের বক্ষস্থলে আরেকটা সাম্রাজ্য যখন গড়ে উঠেছে তখন তাদেরকে পরাজিত হতে হয়েছে, তাদেরকে ফিরে যেতে হয়েছে। তাই একটা দিন এই ইংরেজকেও লজ্জায় মুখ ঢেকে ভারত ত্যাগ করতে হবে। কাজী নজরুল ইসলামের এই কবিতায়ও যেন সেই রকমই একটা অনুরণন দেখা যাচ্ছে, সেই রকমই একটা মতবাদ দেখা যাচ্ছে, যেখানে তিনি যেন বলতে চাইছেন যে এই ব্রিটিশরা আর তাদের ভারতবর্ষে থাকার আর সময় নেই, তাদেরকে ভারতবর্ষ এবার ত্যাগ করতে হবে। আর সেই ত্যাগের মুহূর্তটা ঘনিয়ে আসছে, সেই ত্যাগের মুহূর্তটা অর্থাৎ ভারত ছেড়ে তাদের যে চলে যাওয়ার প্রস্তুতিটা তৈরি করে দেবে কে? অনাগত ভবিষ্যৎ। সেই অনাগত ভবিষ্যতের আসার সময় হয়ে এসেছে।
সেই জন্য কবি বলেছেন, এই তোরে তার আসার সময়, অর্থাৎ তার আসার সময় হয়ে গেছে। মহাকাল রূপী, ভয়ঙ্কর রূপী, চণ্ডরূপী যে মহাকাল, সেই মহাকাল রূপী অনাগত ভবিষ্যতের আসার সময় হয়ে এসেছে ভারতকে স্বাধীনতার আস্বাদন দেওয়ার জন্য। এই তোরে তার আসার সময়, ওই রথ ঘর ঘর, সে যেন রথে করে আসবে, সেই রথের ঘর ঘরানি শব্দ বিদ্রোহী কবি যেন শুনতে পাচ্ছেন যে তিনি যেন ঘর ঘর করে আসছেন। শোনা যায় ওই রথ ঘর ঘর, যেন তিনি শুনতে পাচ্ছেন যে রথ ঘর ঘর করে সেই সারথির সঙ্গে এসছে মহাকাল, যে অনাগত ভবিষ্যৎ ভারতকে স্বাধীনতা দেওয়ার জন্য। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। সমগ্র ভারতবাসীকে তিনি নির্দেশ দিয়েছেন, তিনি আসছেন, তাই তার আগমনের জন্য জয়ধ্বনি করতে বলেছেন। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। ধ্বংস দেখে ভয় কেন তোর? কবি বলেছেন যে ধ্বংস দেখে ভয় কেন? কারণ কবি জানেন ধ্বংসের মধ্যেই আছে সৃষ্টির বীজ। তাই তিনি ভারতবাসীকে বলছেন, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, প্রলয় ধ্বংস, নূতন সৃজন, সৃজন মানে সৃষ্টি, বেদন মানে যন্ত্রণা। যে সৃষ্টির মধ্যে অর্থাৎ প্রলয়ের পরে, ধ্বংসের পরে, বিনাশের পরে আবার যে নূতন হয়, সেই নূতনের মধ্যেও যন্ত্রণা থাকে। আসছে নবীন, ওই নবীন আসছে জীবন হারা অসুন্দরে করতে ছেদন। অসুন্দর অর্থাৎ যেটা সুন্দর নয়, সেই অসুন্দরকে ছেদন করতে, বিনাশ ঘটাতে, তা ধ্বংস করতে সেই নবীন আসছে। সেই নবীনকে অনাগত ভবিষ্যৎ, সেই অনাগত ভবিষ্যৎ আসছে। তাই সে এমন কেশে বেশে প্রলয় বয়েও আসছে হেসে, মধুর হেসে। তাই সে এমন কেশে বেশে, তাই তার এমন কেশ, এমন ছদ্মবেশ, এমন বেশভূষা, সে এমন কেশ করে, অর্থাৎ চুল, কেশ শব্দের অর্থ যে চুল, তাই তার এমন চুলের বাহার, এমন পোশাক আশাক, এমন অর্থাৎ বেশ, তার এমন পোশাক আশাক বা বেশ। প্রলয় বয়েও আসছে হেসে, প্রলয় ঘটালেও, ধ্বংস ঘটালেও তিনি হেসে হেসে আসছেন। কেন? তার কারণ হচ্ছে যে প্রলয়ের মধ্যে নূতনের আহ্বান আছে, যে প্রলয়ের মধ্যে নূতনের সৃষ্টি আছে, নূতনের প্রতিষ্ঠা আছে, সেটাই তো সুন্দর, সেটার মধ্যেই তো আমাদের হাসি আছে। যে প্রলয়, যে প্রলয়ের অন্তে ধ্বংসটাই বর্তমান, সেই প্রলয়ের মধ্যে সুখ নেই। কিন্তু যে প্রলয়ের মধ্যে অর্থাৎ যে বিনাশের মধ্যে বা যে ধ্বংসের মধ্যে নূতনের বার্তা আছে, নূতনের সৃষ্টি আছে, নূতনের প্রতিষ্ঠা আছে, তার মধ্যে তো আমাদের হাসি থাকবেই। সেই কারণেই এই প্রলয় ঘটালেও, অনাগত ভবিষ্যৎ প্রলয় ঘটালেও, বিনাশ ঘটালেও, ধ্বংস ঘটালেও তার মুখের মধ্যে হাসি আছে। তার কারণ নূতনের সৃষ্টি আছে। এই ধ্বংসের মধ্যে, এই প্রলয়ের মধ্যে আপামর ভারতবাসী স্বাধীনতার আস্বাদন পাবে, স্বাধীনতার স্বাদ গ্রহণ করবে।
মধুর হেসে, তাই সে মধুর হেসে আসছে। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, ভেঙে আবার গড়তে জানে। যা রয়েছে তাকে ভাঙলে আমাদের দুঃখ হওয়ার কথা, কিন্তু সেই ভাঙার মধ্যে রয়েছে আবার নতুনের প্রতিষ্ঠা। তাই সে গড়তে জানে, সে যেহেতু গড়তে জানে তাই সে ভাঙছে, ধ্বংস করছে, বিধ্বংস করে দিচ্ছে। সেই ভাঙার মধ্যে সে আবার নতুনকে গড়বে। কে? চিরসুন্দর। সে চিরসুন্দর কেন? তার কারণ হচ্ছে এই ধ্বংসের মধ্যে সে নতুনের প্রতিষ্ঠা করছে, সুন্দরের ভজনা করছে, সুন্দরের জয়গান করছে, সেই জন্য সে চিরসুন্দর। অর্থাৎ যেখানেই সে অন্যায় দেখছে, যেখানেই ন্যায়ের পতন দেখছে, যেখানে অত্যাচার নিপীড়ন সে দেখছে, সেখানেই সে কি করছে? সুন্দরের প্রতিষ্ঠা করছে। সে সেখানেই ন্যায় প্রতিষ্ঠা করছে, অন্যায়ের বক্ষস্থলে ন্যায়ের প্রতিষ্ঠা করছে, ধ্বংসের বক্ষস্থলে নতুনের প্রতিষ্ঠা করছে। সেই জন্যই সে চিরসুন্দর, এভারগ্রিন। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। তারপরেই কবি বলছেন আপামর ভারতবাসীকে তার আগমনের জন্য জয়ধ্বনি করতে। ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর। তার খেলাটাই তো ভাঙা গড়া, একদিকে গড়বে ঠিক নদীর মতো, নদীর এক কুল গড়ে আর এক কুল ভাঙে, ঠিক তেমনি সেই অনাগত ভবিষ্যৎ যেন এক কুল গড়ছে আর এক কুল ভাঙছে। ব্রিটিশকে তাড়িয়ে আবার ভারতবাসীকে নতুন স্বাদ গ্রহণ করার জন্য ব্যবস্থা করছে। তাই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর। তার খেলাটাই তো একদিকে ভাঙা একদিকে গড়া। যখন সে ভাঙবে সে আবার নতুন করে গড়বে, তাহলে ডর কিসের, অর্থাৎ ভয় কিসের? কবি এখানেই আশ্বস্ত করেছেন ভয় না পেতে। ভারতবাসীকে তিনি নির্দেশ করছেন, আশ্বস্ত করছেন ভয় না পেতে। তার কারণ এই অনাগত ভবিষ্যতের খেলাটাই হচ্ছে ভাঙা গড়া। যেখানেই অন্যায় তিনি দেখবেন যে শিব রুদ্র মূর্তি, কারণ এখানে অনাগত ভবিষ্যৎ কাকে কল্পনা করা হয়েছে? মহাকালকে, শিবকে। কারণ শিব তার রুদ্র মূর্তিতে যেখানেই তিনি অন্যায়কে দেখেন সেখানেই তিনি অন্যায়কে ধ্বংস করে নতুনের প্রতিষ্ঠা করেন। অর্থাৎ তিনি রুদ্রমূর্তি ধারণ করে অন্যায়কে ধ্বংস করেন। যেখানেই তিনি অন্যায়, অবিচার, অত্যাচার, নিপীড়ন চলে সেখানেই তিনি উপস্থিত থেকে তাকে ধ্বংস করেন। তাই তার যখন এরকম ধ্বংসের খেলা, আবার সেই ধ্বংসের বক্ষস্থলে তিনি যখন সৃষ্টি করেন, তাহলে সেখানে আর ভয় কিসের? সেই জন্য কবি আশ্বস্ত করেছেন ভয় না পাওয়ার। তোরা সব জয়ধ্বনি কর, বধূরা প্রদীপ তুলে ধর। আপামর ভারতবাসীকে বলেছেন, ভারত সন্ততিদের বলেছেন তার জয়ধ্বনি করতে, আর বধূদের নির্দেশ করেছেন প্রদীপ তুলে ধরতে। তার কারণ হচ্ছে নতুনের আগমনকে শুভেচ্ছা জানাতে আমরা প্রদীপ প্রদীপ তুলে ধরি, তাই বধূদের তিনি নির্দেশ করেছেন প্রদীপ তুলে ধরতে।
কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। আর কাল ভয়ঙ্কর অর্থাৎ ভয়ঙ্কর রূপী মহাকালের ছদ্মবেশে তিনি আসছেন, আসে ওই সুন্দর, যে চির সুন্দর তিনি এসে আসছেন, অনাগত ভবিষ্যৎ তিনি ভারতের স্বাধীনতার জন্য আসছেন। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। তার এই আগমনের জন্য প্রত্যেকটা মানুষকে, ভারত সন্ততিকে, ভারতবাসীকে তিনি নির্দেশ করেছেন যেন জয়ধ্বনি করে, তার শুভেচ্ছা জানাতে, তাকে শুভেচ্ছা জানাতে, তার আগমনের শুভেচ্ছা জানাতে জয়ধ্বনি করতে বলেছেন। এইভাবেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ভারতের স্বাধীনতা যে সুনিশ্চিত, ভারতের স্বাধীনতা যে আগত প্রায়, সেটাই তার প্রলয় উল্লাস কবিতার মধ্যে দেখাতে চেয়েছেন। এবং তিনি দেখাতে চেয়েছেন যে প্রলয়কালীন উল্লাস, কারণ প্রলয়ের মধ্যে অর্থাৎ ধ্বংসের মধ্যে একটা নেতিবাচক দিক থাকলেও এই ধ্বংস কিন্তু নেতিবাচক দিকের বার্তা বহন করে না, এটা কিন্তু ইতিবাচক বার্তা বহন করে। অর্থাৎ এই প্রলয়ের মধ্য দিয়ে ভারতের স্বাধীনতা আসবে, ভারতের বিপ্লবীরা যে আন্দামানের কারাগারে বন্দী রয়েছে তারা মুক্তি পাবে। তাই তো তিনি ভারতবাসীকে উল্লসিত হতে বলেছেন, তাই জন্যই কবি এই নামকরণটি করেছেন প্রলয় উল্লাস।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।